আসসালামু আলাইকুম। আজকে আমি সংযুক্ত হয়েছি আমাদের এলাকার মাহফিল পরিচালনা কমিটির আপডেট খবর জানতে। উপস্থিত আছেন মাহফিল পরিচালনা কমিটির আহ্বায়ক জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং তরুণ সংঘের সহ সেক্রেটারি জনাব শফিউল আজম থেকে তরুণ সংঘের সভাপতি জনাব মোহাম্মদ এরশাদ আলী। মাহফিল পরিচালনা কমিটির আহ্বায়ক এই বিষয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া। আমাদের মাহফিলের মোটামুটি কাজ অনেকটা এগিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, গেট আলহামদুলিল্লাহ করে ফেলছি। আমাদের মাহফিল হচ্ছে আগামী রবিবার জোহরের নামাজের পর থেকে খতমে কোরআন এবং খতমে গাউসিয়া শরীফ দিয়ে শুরু আরম্ভ হবে ইনশাল্লাহ। তো আপনাদের সবার প্রতি দাওয়াত রইল, সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
তরুণ সংঘের সভাপতি জনাব মোহাম্মদ এরশাদ এই বিষয়ে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সকলকে। আপনারা প্রত্যেকেই জানেন, ফতেপুরের মধ্যে ঐতিহাসিক একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন বখতিয়ার ফকির বাড়ি তরুণ সংঘ। এই সংগঠনের উদ্যোগে 2008 সাল থেকে আমরা ধারাবাহিকভাবেই পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং বখতিয়ার ফকির রহমতুল্লাহ আলাইহির ফাতেহা আমরা আয়োজন করে থাকি। তো আমাদের এই এবারের আয়োজন হচ্ছে আমাদের 19তম মাহফিল। 19তম মাহফিল আমরা আমাদের যে কার্যক্রম আছে, সকল কার্যক্রম ইতিমধ্যে আমরা শেষের দিকে এসেছি। আগামীতে আমাদের যারা সহযোগিতা করে থাকেন, আমি সকলের কাছেই বিনীত অনুরোধ করব, আমাদের বিগত দিনে আপনারা যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, সেভাবেও আমাদের মাহফিলকে সাহায্য সহযোগিতা করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এখন পরিশেষে আমি জনাব আজম থেকে কিছু কথা জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের বখতিয়ার ফকির তরুণ সংঘের উদ্যোগে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও মাহফিল করতে যাচ্ছি, 19তম মাহফিল। আপনাদের সকলের দাওয়াত রইল।
পরিশেষে আমি আশা করি যেন এই উক্ত মাহফিলটিতে আপনারা উপস্থিত থেকে আপনাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আর্থিকভাবে সহযোগিতা করে এই মাহফিলের সৌন্দর্যটা আরও বৃদ্ধি করবেন এবং মাহফিলটা যেন সুন্দর ও সফলভাবে হতে পারে, এই আশাই ব্যক্ত করে এই ভিডিওটা এখানে শেষ করলাম।